আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর কাত দর্শক আজকের যে প্রসঙ্গটি বা শিরোনামটি এটি আমাদের একটা জাতীয় স্বার্থ জাতীয় নিরাপত্তা এবং জাতির ভবিষ্যৎ সংক্রান্ত এখানে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই কোনো রাজনৈতিক অভিলাষ নেই আমার যে ক্ষুদ্র জ্ঞান রয়েছে অ্যাবাউট দ্য মিলিটারি ডিপ্লোম্যাসি অ্যান্ড যেটাকে বলা হয় যুদ্ধনীতি যতটুকু পড়াশোনা করেছি সাধারণত আমি তো কোনো সামরিক কর্তা নই বা একেবারে হাতে কলমে আমার কোনো অভিজ্ঞতা নেই কিন্তু যুদ্ধ সংক্রান্ত তারপরে সামরিক বাহিনীর যে মনোবল তারপরে রিক্রুটমেন্ট বাহিনী গঠন এগুলো নিয়ে আমি যে পড়াশোনাগুলো করেছি যে ভিডিওগুলো দেখেছি এবং পৃথিবীর অনেক বড়ো বড়ো সামরিক যারা বিশেষজ্ঞ এবং সামরিক নেতা সেই প্রাচীন থেকে মধ্যযুগ মধ্যযুগ থেকে আধুনিক যুগ এদের অনেকের সফলতা এবং ব্যর্থতার যে বিষয়গুলো মিলিটারি স্কুলে পড়ানো হয় সেইগুলো আমি আমার মতো করে পড়েছি তো সেই দিক থেকে আমার যতটুক জ্ঞান রয়েছে কথা বলার যোগ্যতা রয়েছে সেইগুলো নিয়ে কথা বলব ইতিমধ্যে আপনারা দেখেছেন যে পুলিশের মনোবল ভেঙে গিয়েছে এবং পুলিশ তাদের পোশাক পরিবর্তন করতে চাচ্ছে এবং পুলিশ স্বতঃস্ফূর্ত অতীতের পোশাকে অপমান বোধ করছে তারা নতুন পুলিশ রূপে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে এবং তাদের সেই মনোবল ফেরানোর জন্য পুলিশের পোশাক পরিবর্তন করা হয়েছে যখন বিডিআর কিলিং হলো ম্যাসিভ কিলিং ধরে নেওয়া হয় এটার পেছনে রয়ের হাত ছিল ইন্ডিয়ার হাত ছিল সত্যমিত আল্লাহ জানেন সেই মিডিয়ার বিদ্রোহে আমাদের দেশের সবচেয়ে ঐতিহ্যবাহী বাহিনী সেটা হলো এই বিডিয়ার এবং বিডিয়ারের যে ইফেক্টিভনেস ছিল এটি অনেক দেশের যে বর্ডার গার্ড রয়েছে ভারতের বিজিবি রয়েছে পাকিস্তানের বর্ডার গার্ড রয়েছে তাদের অনেকের চাইতে আমাদের বিডিআরের যে দক্ষতা চৌকস চৌকশতা তাদের পোশাক পরিচ্ছদ ট্রেডিং এভরিথিং ওয়াজ যাকে বলে ট্রিম্যান্ডাস অ্যান্ড ফ্যান্টাস্টিক তো আমাদের সীমান্ত যেন অরক্ষিত থাকে বিডিআর যেন লাফালাফি করতে না পারে বিডিআর যেন ধ্বংস হয়ে যায় এটির দেশে এবং আন্তর্জাতিক যে চক্রান্ত সেই চক্রান্তের প্রেক্ষিতে যে একটা বিডিআর মেসাকার হয়েছে এতে কোনো সন্দেহ নাই তার সঙ্গে সঙ্গে বিডিআর কে নিয়ে অনেকগুলো রাজনৈতিক সিদ্ধান্ত বিশেষ করে তাদের যে ডালভাত ভাত প্রোগ্রাম যেটি নেওয়া হয়েছিল ওয়ান ইলেভেনের সময় এটিও কিন্তু বিডিআর কে সর্বনাশ করেছে অর্থাৎ এটি দক্ষ বাহিনীর সঙ্গে যখন অর্থ যোগ হয়ে যায় তাদের বিলাসিতার ব্যবস্থা করা হয় গান বাজনার ব্যবস্থা করা হয় সেটি সামরিক বাহিনী মিলিটারি হোক বিডিআর হোক পুলিশ হোক তখন সেটি তাদেরকে ধ্বংস করে দেয় আমরা ছোটোবেলা দেখেছি যে প্রতিটি থানায় সকালবেলা লেফট রাইট হতো প্যারেড করা হতো এখন কোনো থানায় সেই কাজগুলো করা হচ্ছে না ফলে পুলিশের ভুঁড়ি বেড়ে গেছে একইভাবে মিলিটারির আমাদের বাংলাদেশের মিলিটারির ভুড়ি বাড়িয়ে দেওয়া হয়েছে তাদেরকে ভাত খাওয়ানো হচ্ছে বেল্ট পরার যে বাধ্যবাধকতা ছিল সেই বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়েছে তাদেরকে দামি দামি গাড়ি দেওয়া হয়েছে এয়ার কন্ডিশনারলা গাড়ি দেওয়া হয়েছে এবং সামরিক জীব বলতে যা বোঝায় মিলিটারি জীব বলতে যা বোঝায় সেইগুলোর পরিবর্তে যারা হাই র্যাঙ্কিং অফিসার তাদেরকে সবচেয়ে দামি দামি গাড়ি মানে এক একটা গাড়ি পাঁচ কোটি ছয় কোটি নিশান পেট্রোলের মতো গাড়ি পাজিরো ভি সিক্সের মতো গাড়ি তারপরে ল্যান্ড ক্রোজার পাড়ে পাট্রোর মতো গাড়ি যেগুলো সবচেয়ে ধনাঢ্য ব্যবসায়ীরা বিলাসী জীবনযাপন করেন তারা যেভাবে চাল চলন করে ঠিক ওই একই অবস্থা সামরিক বাহিনী এবং পুলিশ বাহিনী এবং বিজিবি কর্মকর্তাদেরকে দেওয়া হয়েছে যে বাবাকেও কাজ করার দরকার নেই আরাম করো আয়েস করে ভুড়ি ফেলাও ফলে তারা যদি আপনাকে একটা সেলুট দেয় পাশাদ আগে দুলবে না পেট আগে দুলবে সে দৃশ্য দেখলে আপনি হাসতে হাসতে মরে যাবেন তো এরকম একটি অবস্থা কিন্তু এটি ইতিহাস নয় ইতিহাসটা কি আমি আপনাকে বলি যে মানবজাতির ইতিহাসের সবচেয়ে ওয়ান অব গ্রেটেস্ট মিলিটারি জিনিয়াস ওয়াজ সাইরাজ দ্য গ্রেট এবং সারা পৃথিবীতে তার যে সাম্রাজ্য ছিল অলমোস্ট এক লক্ষ বর্গ এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ কোটি বর্গ কিলোমিটার আয়তনের এত বড় সাম্রাজ্য এখন ভারত ধরেন বত্রিশ লাখ বর্গ কিলোমিটার তো এক লক্ষ কোটি যে আমার মানে এটা মানে ভুল হয়ে গেল জাস্ট আমি এখন বলি এখন চীনের যে আয়তন বা ভারতের যে আয়তন এই আয়তনের চার গুণ ছিল মানে সাইরাজ দ্য গ্রেটের যে সাম্রাজ্য সেই সাম্রাজ্যের আয়তন মানে রাশিয়ার দ্বিগুণের মতো তো সেই রাষ্ট্রের যিনি সম্রাট তিনি আজকের যে তুরস্ক সেই তুরস্কের একটা বিরাট অংশ তিনি দখল করলেন এবং একটা যোদ্ধা জাতি শত বছরের পুরনো একটা যোদ্ধা জাতিকে কিছুতেই তিনি দমন করতে পারছিলেন না তো বারবার তিনি যুদ্ধ করেন সৈন্য ক্ষয় হয় তো তিনি সামরিক যারা এক্সপার্ট তাদের কাছে জিজ্ঞাসা করলেন যে এদেরকে কিভাবে দমন করা যায় যুদ্ধ করে তো এদের সাথে বলা যাচ্ছে না তখন বলা হলো যে এক কাজ করেন বিভিন্ন জায়গাতে বড়ো বড়ো মদের ড্রাম রেখে দেন যারা যুদ্ধ করে তাদেরকে খাবার দাবার মুরগি মাছ মাংস এগুলো সব সেখানে ফেলে রাখেন তারপর রেশমি কাপড় তারপরে জুতো তখন সামরিক বাহিনীর লোকজন জুতো পরত না খ্রিস্টের জন্মের ছয়শ বছর আগে ভালো আরামদায়ক জুতো এবং দোতারা বাদ্যযন্ত্র রেখে যান এবং অপেক্ষা করেন ছয় মাস তো এর মধ্যে দেখা গেল যে সেই যে যোদ্ধা জাতি তারা যুদ্ধ করতে এসে কোনো সৈন্যবাহিনী পেলো না এসে পেল। মদের ড্রাম তার চুলাই মদের ড্রাম তারপরে সেই মাংস উপাদেয় খাবার দামি জামা কাপড় এগুলো নিয়ে হই হুল্লোর করে এবার পর গান বাজনা করার জন্য ইনস্ট্রুমেন্ট এবং এগুলো করে ছয় মাসের মধ্যে তারা মোটা তাজা হয়ে গেল যুদ্ধ করার ক্ষমতা হারালো আর সাইরাস ছয় মাস করে এসে আক্রমণ করে পুরো এলাকাটা দখল করে ফেললেন হিরোডোটাসের যে বই হিস্ট্রিয়া দ্য হিস্ট্রিয়া এখানে এই কাহিনিটি বর্ণনা করা আছে তা আমাদের পুলিশ বাহিনী মিলিটারি আনসার এই কর্মকর্তাদেরকে এভাবেই কিন্তু বিভিন্ন সময় ধ্বংস করা হয়েছে কিন্তু বিডিআর মেশাকারের আগে এবং এই ডালভাত প্রোগ্রামের আগে এই ধরনের জিনিস সেনাবাহিনীতে কল্পনা করা যেত না আর বিজেপিতে কল্পনা করা যেত না তো বিজেপির সাথে যেহেতু সীমান্ত জড়িত কাজেই এই বিজিবির যে পূর্বপুরুষ বিডিআর তাদের সেই ইফেক্টিভনেসটা ভারতের জন্য খুবই ডেঞ্জারাজ ছিল যাই হোক পরবর্তীতে বিজিবির যে আকার পরিবর্তন হয় পোশাক পরিবর্তন হয় এমনকি নামটা পরিবর্তন হয় এবং যখন এটা মিউটিনি হয় তখন এই নামটা পরিবর্তন করে দিতে হয় এবং সেটি নিয়ে বিজেপি পুনর্গঠিত হয়েছে এবং গত সেই ঘটনার পর থেকে দুই হাজার সন থেকে দুই হাজার দশ সন থেকে আজ অবধি বিজেপি কেবলই মাত্র সরকারের একটা পেটুয়া বাহিনী হিসাবে ইলেকশন র্যাগিং করেছে খাওয়া দাওয়া করেছে আর ক্যান্টনমেন্টগুলোতে আর তাদের যে সেনা সাও সাউনিগুলো রয়েছে সেখানে বসে গান বাজনা করেছে কিন্তু বন্দুক উঠিয়ে কোনো ভারতের সাথে ওইভাবে ফাইট করেছে দুই একটা ঘটনা ছাড়া আমরা এইভাবে জানি না ফলে এখন এই যে বিজিবি আছে সেই বিজিবিকে আবার সেই পুরোনো মডেলে বিডিআর মডেলে ফিরে নেওয়ার জন্য অনেকের অনেকেই দাবি জানাচ্ছে এবং আমিও মনে করি যে সেই দাবি জানানো উচিত আমরা ঠিক সেই পিলখানার হত্যাকাণ্ডের আগে যে বিডিআর ছিল সোজা বাংলা সেই বিডিআর চাই এবং সেই বিডিআরের যে পোশাক ছিল সেই পোশাক চাই সেই বাংলাদেশ রাইফেলসের যে পুলিশের যে ড্রেস ছিল সেই জিনিসটি চাই এবং ইমিডিয়েটলি এবং এটি আমি মনে করি আমাদের যে পুলিশ বাহিনী গঠন করা হচ্ছে তার চাইতেও এই বিজিবি গঠন করাটা এবং নাম পরিবর্তন করাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটি করার যথেষ্ট আইনগত ভিত্তি রয়েছে আপনি দেখুন যে বিডিআর কিলিংয়ের পর অনেককে শাস্তি দেওয়া হয়েছে এই অপরাধের জন্য তদ্রুপ এই যে এখন যে ম্যাচাগারগুলো হয়েছে বিডিআর কিলিংয়ে কতজন লোক মারা গিয়েছে সেই তুলনায় এই যে এখন যে গণ অভ্যুত্থানের আগে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার সঙ্গে পুলিশের অনেক কর্তা জড়িত কনস্টেবল জড়িত তদ্রুপ বিজিবির অনেক যাকে বলা হয় কর্মকর্তা এবং জওয়ান জড়িত তো কাজেই এরকম একটি অভ্যুত্থানের পর সাংগতিক কারণে বিজিবিকে পুনর্গঠন করার একেবারে যাকে বলা হয় যেটি একটা আইনগত বাধ্যবাধকতা এটাও একটা গণ অভ্যুত্থানের পর একটা নতুন নাম দিয়ে সেখানে ফিরে যাওয়ার জন্য এই বর্তমান সরকারের একটা বিরাট সুযোগ তৈরি হয়েছে কাজী কালো বিলম্ব না করে আমরা এই বিজিবিকে আবার পুনর্গঠন করি এবং আবার সাবেক সেই বিডিআর নামের মধ্যে ফিরে যাই আবার ঝলসে উঠুক আমাদের রাইফেল বি মানে বিডিআরের যে বাংলাদেশ রাইফেলস সেই বাংলাদেশে যারা সীমান্তে অতন্ত্র প্রহরী সেই স্লোগানে তাদের অস্ত্র আবার ঝলক দিয়ে উঠুক তাদের বুলেট তরতাজা হয়ে যাক এবং তাদের দাপটে সীমান্তে দুর্বৃত্তরা পালিয়ে যাক নিবৃত্ত থাকুক চূড়াচালানি থেকে অপকর্ম থেকে এবং তাদের সততা এবং ন্যায় নিষ্ঠা এবং দেশপ্রেমের কাছে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যারা বর্ডার গার্ড রয়েছে তারা অবনত থাকুক এবং সমতার ভিত্তিতে আমাদের সীমান্তে সম্পর্ক স্থাপন হোক একজন নাগরিক হিসেবে এটাই নিবেদন রাখলাম আসসালামু আসসালামুক রহমতুল্লাহি